কথাকলি ধারাবাহিকের আজকের পর্ব। ধারাবাহিকের শুরুতে আমরা দেখতে পাই প্রত্যয় সরকার তার পুলিশ সদস্য নিয়ে মিস্টার চৌধুরী চেম্বারে গিয়ে বলে, ওই মহিলা ডাক্তারের সমস্ত ইনফরমেশনের কাগজপত্র আমাকে দেখান। তখন মিস্টার চৌধুরী বলে, আপনি হঠাৎ ওনার বিষয়ে কেন খোঁজখবর নিচ্ছেন? তাছাড়া আমাদের হসপিটাল অনেক সততার সাথে কাজ করে। তখন প্রত্যয় সরকার বলে, কোনো শিশু যদি মৃত অবস্থায় জন্মগ্রহণ করে তখন আপনারা তাকে তাদের পরিবারের কাছে দেন, কিন্তু ওই ডাক্তার তার পরিবারের কাছে দেয়নি। এখন বুঝতে পারছেন কেন আমি ওনার বিষয়ে এত খোঁজখবর নিচ্ছি? এরপর মিস্টার চৌধুরী সমস্ত কাগজপত্র দিলে প্রত্যয় সরকার নিয়ে যায়। পরের পাটে গুহবাড়িতে দেখানো হয়, এবি সবাইকে বলে, আমরা যে এত ইনকোয়ারি করছি এসব এ কথাকে ইনভলভ করা যাবে না, ও অনেকটাই ইমোশনাল হয়ে গেছে। এরপর প্রত্যয় সরকার বলে, আমিও তদন্ত শুরু করে দিয়েছি। তদন্তের কথা শুনে এবি বলে, ওটা করতে অনেক সময় লেগে যাবে, সেটা এক মাসও লাগতে পারে, আবার এক বছরও। যা করার আমাদের খুব দ্রুত করতে হবে, না হলে কথাকে সামলানো যাবে না। পরবর্তীতে আমরা গুহবাড়ির ড্রয়িং রুমে দেখতে পাই সবাই গোপাল পুজোর আয়োজন করছে। সেখানে কর্তা দিদা এসে ঋতুপর্ণা ও জুনিকে বলে তালের বড়া করাও ডুবো কড়াই নিয়ে আসতে। তখন ঋতুপর্ণা বলে, কর্তা দিদা, তালের বড়ার জন্য ডুবো কড়াইও হয়? তখন কর্তা দিদা হেসে বলে, হ্যাঁ হয় তো মা, তোমার শাশুড়িকে গিয়ে বলো, উনি সব কিছু দিবে। এদিকে কর্তা দাদু এসে বলে, যাদেরকে বাজারে পাঠিয়েছ দেখো তারা গিয়ে জিলিপি আর কচুরি খেতে বসেছে কিনা, তোমার বাজারের 12টা বাজিয়ে দিবে। কিছুক্ষণ পরে অঙ্কিত, প্রত্যয় সরকার এবং তাদের ছোটকা বাজার থেকে চলে আসে এবং কথা শাশুড়ি গিয়ে বলে, সব কিছু ঠিকমতো নিয়েছিস তো? অন্যদিকে কথা আসাতেই কর্তা দাদু বলে, তোমার কর্তা দিদি আমাকে তালের বড়া খেতে নিষেধ করছে, কিন্তু সেটা কি করে হয় বলো তো কথা মা? কথা বলে, কর্তা দিদা তুমি চিন্তা করো না, আমি কর্তা দাদুর জন্য চিনি কম দিয়ে বড়া বানিয়ে দিব। কিছুক্ষণ পরে এবি এসে অঙ্কিত প্রত্যয় সরকারকে বলে, আমার একটা বন্ধু ফোন করে বলল তারা বাচ্চা চুরির বিষয়ে একটা খোঁজ পেয়েছে, তোমরা ঘরে এসো আমি বলছি। পরের পাটে পুলিশ স্টেশনে দেখানো হয় মহিলা ডাক্তারকে পুলিশ স্টেশনে এনে প্রত্যয় সরকার বলে, এখন কিছু না বলে চুপ করে বসে থাকবেন না, বলুন আপনি বাচ্চাটাকে কি করেছেন? আমরা মেনে নিলাম বাচ্চাটা মৃত অবস্থায় জন্মগ্রহণ করেছে, কিন্তু সেটা কি আপনার দায়িত্ব ছিল না তার পরিবারের কাছে পৌঁছে দেওয়া? আপনি সেটা কেন করেননি? তখন ডাক্তার বলে, এটা তো হসপিটালের দায়িত্বে থাকে, আমার কিছু করার থাকে না, আপনি আমাকে শুধু শুধু বিলিম করছেন। তখন প্রত্যয় সরকার বলে, আমি আপনার বিষয়ে অনেক খোঁজখবর নিয়েছি, এমনকি এটাও জেনেছি যে আপনি এর আগে অনেক বাসা সরিয়েছেন, হয়তো টাকার বিনিময়ে আপনি এমন কাজ করেন, এর আগে অনেক শাস্তি উপভোগ করেছেন, তারাও পেয়েছেন, আবার পেশার সাথে জড়িত আছেন কেন, করছেন এগুলো কেন? অনেক ভয়ে ভয়ে মহিলা ডাক্তার বলে, আমি এর সাথে কোনোভাবে জড়িত নই, হয়তো আমি আগে করেছি, অনেক শাস্তিও পেয়েছি, কিন্তু বিশ্বাস করেন আমি এই ঘটনার সাথে কোনোভাবে জড়িত নই। শেষ দিনে দেখানো হয় সবাই গোপাল ঠাকুরের বসার জায়গা এবং পুরো বাড়িটা ফুল দিয়ে অনেক সুন্দর করে সাজায়। সেখানে কর্তা দাদু বলে, বাড়ির বড় বউরা তো সবসময় গোপাল ঠাকুরকে আনতে যায়, এবার কারা গেছে আনতে?
তখন কর্তাদিদা বলে, কথা মা বলল বাড়ির বউরা তো সবসময় যায়, আর বড় বউ ছোট বউ তেমন তো কোনো কথা নাই, বউ তো সবাই তাই। এবার অঙ্কিত ও জুনিকে পাঠিয়েছে, সামনের বার থেকে ঋতুপর্ণা মাও যাবে। কিছুক্ষণ পরে দেখতে পাই অঙ্কিত জুনি গোপাল ঠাকুরকে নিয়ে আসে এবং কর্তা দিদা কথাকে বলে, এবার তুমি গিয়ে গোপালকে বরণ করে নিয়ে এসো। কথা গিয়ে গোপালকে বরণ করে নিয়ে আসে এবং গোপালকে বলে, গোপাল তুমি আমার কোলের গোপালকে ফিরিয়ে দাও, তুমি তো জানো সন্তান না থাকলে মায়ের কতটা কষ্ট হয়।